বাংলাদেশের বিপক্ষে সিরিজে যুক্তরাষ্ট্রের প্রথম ম্যাচে জয়ের নায়ক হারমিত সিং একাদশে নেই, দ্বিতীয় ম্যাচে জয়ের নায়ক আলী খান একাদশে নেই, এই দলটির ক্যাপ্টেন মোনাক প্যাটেল একাদশে নেই, দলটির সেরা অলরাউন্ডার হিসেবে যিনি বিবেচিত স্টিভেন টেলর একাদশে নেই। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ এক অর্থে যুক্তরাষ্ট্র এ দলের বিপক্ষে খেলেছে, তারপরেও বাংলাদেশ জিতেছে এবং সেই জয়টা ভীষণ রকম স্বস্তি এনে দিয়েছে নিঃসন্দেহে বাংলাদেশকে। ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto ও কোচ চন্ডিকা হাথুরুসিংহে স্বস্তিতেই থাকার কথা, মানে প্রথম দুই ম্যাচ হারার পর যেরকম একটা অবস্থা, কিন্তু তার মধ্যেও অস্বস্তির বেশ কিছু ব্যাপার থেকে গেছে যেটা আমরা এই সিরিজটাতে আসলে দেখে নিতে পারি না, বা ওয়ার্ল্ড কাপ শুরু হওয়ার আগে আমাদের সেই দুশ্চিন্তার জায়গাগুলো দূর হয়নি। বিশেষ করে এই ম্যাচে একটা জায়গা তো আমার কাছে খুবই বিভ্রান্তকর লেগেছে, আমি আসলে ঠিক এটা বুঝতেই পারিনি যে এইটা বা পারছি না যে টিম ম্যানেজমেন্টের ওই সিদ্ধান্তের কারণটা আসলে কি। সো এই সিরিজটার এই স্বস্তির জয়ের ম্যাচেও বাংলাদেশের অস্বস্তির জায়গাগুলো কোথায়, চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। যেমন নাম্বার ওয়ান আমার কাছে যেটা মনে হয় যে liton দাসের ফর্ম, টিম ম্যানেজমেন্টের মানে তাদের কি বলা চলে যে তাদের প্রতিটা পদক্ষেপেই বোঝা যাচ্ছে যে যে কোনো মূল্যে তারা liton দাসকে খেলাতে চায়, একাদশে খেলাতে চায়। তো প্রথম ম্যাচটাতে তারা তাকে একাদশেই শুধু রাখেনি, উইকেট কিপিং গ্লাভসটাও তার হাতে তুলে দিয়েছিল এবং ওই ম্যাচটাতে liton যখন ব্যর্থ হলেন ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে liton কে ফর্মে ফেরানোর জন্য ইনফর্ম tanzid হাসান তামিমকে একাদশের বাইরে রাখা হয়েছিল। সো liton ওই ম্যাচে ব্যর্থ হওয়ার পর সেকেন্ড ম্যাচে তাকে আবার হচ্ছে গিয়ে একাদশ থেকে বাইরে রাখা হয়। থার্ড ম্যাচে গিয়ে liton কে আবারও একাদশে আনা হয় এবং সেটা জাকের আলী অনিককে এইবার তাকে সরিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের যে তিন ওপেনার রয়েছে তিনজনই কিন্তু এই ম্যাচের একাদশে ছিলেন, কিন্তু liton ওপেন করতে নামেননি, ওপেন করতে নেমেছেন soumya সরকার, tanzid হাসান তামিম এবং তারাই বাংলাদেশকে দশ উইকেটে ম্যাচ জিতিয়ে দিয়েছেন। এই টিমটাতে liton কে যে যে কোনো মূল্যে টিম ম্যানেজমেন্ট খেলাতে চায় ওয়ার্ল্ড কাপ সামনে রেখে, সেখানে liton এর রোলটা আসলে কি হবে সেটা আমি ঠিক ক্লিয়ার না। যেমন ধরেন এখন তো বোঝা যাচ্ছে যে ওপেনিং রোলটা liton এর জন্য না, এবং তার চেয়ে বড় কথা যখন তাকে ওপেনার হিসেবে খেলানো হয়নি এবং বাকি দুই ওপেনার ওপেনিং পার্টনারশিপ এরকম সাকসেসফুল হয়ে গেছেন, তাদের মনে হয় জিম্বাবুয়ে সিরিজেও একটা একশো রানের হান্ড্রেড প্লাস একটা জুটি রয়েছে, এখানেও একটা হান্ড্রেড প্লাস জুটি রয়েছে। ফলে ওয়ার্ল্ড কাপে আমার মনে হয় tanzid তামিম ও soumya সরকারই ওপেনিং পার্টনার হিসেবে খেলছেন, liton সেখানে জায়গাটা নিচ্ছে। সো liton কে টিম ম্যানেজমেন্ট আসলে কোন জায়গাটা দেখছে? liton কে কি টিম ম্যানেজমেন্ট এইখানে মানে মনে করেন যদি টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে দেখে, মানে ওই ওপেনিং এর পরে নাম্বার থ্রিতে তাকে খেলানো হবে। আবার liton কে কিন্তু আমরা দেখেছি লিমিটেড ভার্সন ক্রিকেটের নাম্বার ফোরেও খেলতে, এই জায়গাটাতে একদম মিডল অর্ডারে কি liton কে এই জায়গাটাতে টিম ম্যানেজমেন্ট ভাবছে, নাকি জাকের আলী অনিকের জায়গায় liton কে লাইক ফর লাইক রিপ্লেসমেন্ট, যে শুধু উইকেট কিপার না, ওই লোয়ার মিডল অর্ডার ব্যাটিং এর ওই জায়গাটাতেও আসলে liton কে টিম ম্যানেজমেন্ট সেট করতে চায়। সো এই অস্বস্তির জায়গাটা কিন্তু আসলে দূর হয়নি, এটা ক্লিয়ারও হয়নি।
নাম্বার টু আরেকটা অস্বস্তি যেটা, সেটা হচ্ছে গিয়ে ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto. নিঃসন্দেহে shanto প্রথম দুইটা ম্যাচ হারার পর ট্রিমেন্ডাস প্রেসারে ছিলেন, লাস্ট ম্যাচটাতে তো বাংলাদেশ জেতার পরে সেই প্রেসারটা কিছুটা রিলিজ হয়েছে। তার ব্যাটিং এর যে অবস্থাটা সেটা যদি আপনি দেখেন যে সেকেন্ড ম্যাচটাতে shanto কিন্তু খুব খারাপ ব্যাটিং করেননি, তিনি কিন্তু রান পেয়েছেন, চৌত্রিশ বলে ছত্রিশ রান করেছেন। ওই জায়গাটাতে আমরাও ওই রানটা চেজ ডাউন করতে পারিনি, যুক্তরাষ্ট্রের একশো চুয়াল্লিশ রান, তাতে করে এই মানে শেষ পর্যন্ত গিয়ে shanto র ব্যাটিং বা তার স্ট্রাইক রেট আলোচনায় আসে। কিন্তু যখন আপনি মাত্র একশো চুয়াল্লিশ রান তারা করতে নামেন, তখন shanto র ওই ব্যাটিং যেটা, shanto টেরিবল ব্যাটিং করেছেন আমার কাছে সেটা মনে হয় না, বরং সেই পরিস্থিতির দাবি অনুযায়ী হচ্ছে গিয়ে তিনি অনেকটা, হ্যাঁ ডেফিনেটলি shanto এখনো তার সেরা ছন্দ থেকে অনেক দূরে রয়েছেন, স্ট্রাইক রেটের জায়গাটাতে তার অনেক কাজ করা রয়েছে, সবই ঠিক আছে, কিন্তু একেবারেই যে shanto নিজেকে পুরোপুরি হারিয়ে খুঁজছেন আমার কাছে সেটা মনে হয় না। এই জায়গাটাতে একটুখানি একটু স্বস্তির জায়গাটা রয়েছে, কিন্তু then again টিমে shanto র ওই ব্যাটসম্যান হিসেবে রোলটা কি, liton এর সাথে এটা কিন্তু সম্পর্কিত। liton কে যদি ওইখানে তিন নম্বরে দেখা হয় তাহলে কি shanto কে চার নম্বরে দেখা হচ্ছে? shanto র ওই জায়গার রোলটাও কিন্তু খুব ক্লিয়ার হয়নি, বা এই অস্বস্তির জায়গাটাও পুরোপুরি গিয়েছে বলে আমার কাছে মনে হয় না। টিম ম্যানেজমেন্টের একটা ভুল, বা বাংলাদেশের সিলেকশন প্যানেল সবাই মিলেই তো টিমটা করেছে, একটা ভুল ছিল ওয়ার্ল্ড কাপের টিম ঘোষণার পরে আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে বেশিরভাগ ম্যাচে সাতজন প্রপার ব্যাটসম্যান নিয়ে একাদশ সাজাবে, সেইখানে আমরা প্রপার ব্যাটসম্যান নিয়েছি পনেরো সদস্যের দলে আটজন, তার মানে এখানে কিন্তু আটের মধ্যে সাতজনকে সিলেক্ট করতে হবে। এবং আমি ওখানে বলেছিলাম যে তিন ওপেনারের মধ্যে দুইজন থাকবেন, বাকি সবাই অটো সিলেক্ট হয়ে যাবেন। টিম ম্যানেজমেন্ট বাংলাদেশের, এটা যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজে যেটা হয়েছে, তিনটা ম্যাচে কিন্তু আমরা সাতজন প্রপার ব্যাটসম্যান নিয়ে খেলেছি, কোনো ম্যাচে কিন্তু আমরা ছয় ব্যাটসম্যান নিয়ে খেলিনি। ফলে আমার মনে হয় না আমরা যদি যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচে আমরা সাত ব্যাটসম্যানের কম খেলাতে পারি না, সেইখানে আমরা ওয়ার্ল্ড কাপে গিয়ে ধরেন হচ্ছে গিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে, সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ ছয়জন ব্যাটসম্যানের কম খেলাবে নাকি, এটা তো প্রশ্নই ওঠে না। ফলে ওই যে আমরা টিম সিলেকশনের জায়গাটাতে যে একটুখানি আমাদের ওই জায়গাটাতে ভুলে গেছিল, মানে ব্যাটসম্যান একজনের কম নেওয়াটা, সেটাও আমাদেরকে আসলে সাফার করাতে পারে বলে আমার কাছে মনে হয়। অবভিয়াসলি তিন ওপেনারের মধ্যে যে দুইজন নিজেদেরকে দুইজন এবং বাকি প্রত্যেকে যে অটো সিলেক্ট যেটা বলেছিলাম, সেই জায়গাটাতে এখন liton এর হিসাবের কারণে পুরো সবকিছু আসলে গোলমাল পাকিয়ে যেতে পারে। তারপরও ব্যাটসম্যানের শর্টেজটা ওয়ার্ল্ড কাপে বাংলাদেশে ভোগাতে পারে এবং সেই জায়গাটাও এই যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজে আরো বেশি ক্লিয়ার হয়েছে বলে আমার কাছে অন্তত পক্ষে মনে হয় তিন ম্যাচে একাদশ সাজানো দেখে। হ্যাঁ ডেফিনেটলি এই সিরিজে আমরা কিছু ভালো পারফরমেন্স পেয়েছি, যেমন tanzid হাসান তামিমের কথা বলতেই হবে, তিনি এই লাস্ট ম্যাচটাতে অপরাজিত ফিফটি করেছেন, সেকেন্ড ম্যাচটাতে খেলেছেন সেখানেও পনেরো বলে উনিশ করেছেন। টি টোয়েন্টি ক্যারিয়ারের শুরুটা তার ট্রেমেন্ডাস হয়েছে ভাই, প্রথম পাঁচ ম্যাচের মধ্যে তিনটা তার ফিফটি প্লাস স্কোর। আমার মনে হয় না যে বাংলাদেশের টি টোয়েন্টি Cricket ইতিহাসে কোনো ব্যাটসম্যানের ক্যারিয়ারের শুরুটা এত ভালো হয়েছিল। ইনফ্যাক্ট ওভারঅল সব মিলিয়ে যদি ধরেন, আমার মনে হয় যদি আমি মানে ওভারঅল সব মিলিয়ে আমি বলছি কি, আমার কাছে অনেকটা ওয়ান ডে ক্রিকেটে গত বছর তাওহিদ হৃদয়ের যে স্টার্টটা হয়েছিল অনেকটা ওই রকম স্টার্ট টি টোয়েন্টিতে tanzid তামিমের হলো বলে মনে হয়। সো ওই জায়গাটাতে তিনি নাম্বার ওয়ান ওপেনারের জায়গাটা তার ফিক্সড হয়ে গেল। Soumya সরকার লাস্ট ম্যাচটাতে রান পাওয়ার কারণে, পার্টনারশিপ করার কারণে তিনি ওই জায়গাটাতে একটা স্বস্তির জায়গা থাকবেন। মুস্তাফিজুর রহমান দারুণভাবে কামব্যাক করেছেন। মুস্তাফিজের যে আইপিএল ফর্মটা ছিল সেটা কিন্তু যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচটাতে তিনি যে বোলিং করেছেন সেইখানে কিন্তু মুস্তাফিজকে খুবই বিবর্ণ লেগেছে এবং লাস্টে গিয়ে মুস্তাফিজের ওই যে পরপর দুই বলে যে দুটো ছক্কা মারলেন হারমিত সিং, ওইখান থেকে কিন্তু বাংলাদেশ ম্যাচটা শেষ পর্যন্ত হেরে গিয়েছিল। ফলে mustafiz যখন এই থার্ড ম্যাচে এসে দশ রানে ছয় উইকেট নিলেন, বাংলাদেশের টি টোয়েন্টি হিস্ট্রিতে সবচেয়ে ভালো বোলিং এর রেকর্ড করলেন, ম্যান অফ the match হলেন, ম্যান অফ the সিরিজও হলেন। ম্যান অফ the series যুক্তরাষ্ট্রের কাছে হেরে যাওয়ার পরও বাংলাদেশের কেউ এটা আবার একটু অস্বস্তির, বাট ঠিক আছে, সবকিছু মিলে মুস্তাফিজের এই লাস্ট ম্যাচের পারফরমেন্সটা আমাদের জন্য খুবই পজিটিভ একটা ব্যাপার। রিশাদ হোসেনের বোলিংটা আমার কাছে মনে হয় ভেরি পজিটিভ। লাস্ট ম্যাচে রিশাদ কিন্তু চার ওভার বোলিং করে মাত্র সাত রান দিয়েছেন, একটা উইকেট পেয়েছেন। একটা মুস্তাফিজের ওই রেকর্ডের ওই প্রশংসার বন্যায় একটা জিনিস একটু পেছনে পড়ে যাচ্ছে, রিশাদের এই বোলিংটা কিন্তু বাংলাদেশের টি টোয়েন্টি হিস্ট্রিতে পূর্ণ চার ওভার বোলিং করা বোলিং কোটার মধ্যে সবচেয়ে কিপটা বোলিং এর রেকর্ড, সবচেয়ে কৃপণ, সবচেয়ে কম রান দেওয়ার রেকর্ডটা কিন্তু রিশাদ করলেন এবং তিনটা ম্যাচে রিশাদ খুব ভালো বোলিং এই জায়গাটাতে করেছেন। আরেকটা যে জায়গাটা কিন্তু তারপরেও যে আমি বললাম যে এগুলো পজিটিভ থাকা সত্ত্বেও অস্বস্তির অনেকগুলো জায়গা রয়েছে, অনেকগুলো প্রশ্নের সমাধান পাওয়া যায় না। এর মধ্যে আরেকটা জায়গা সেটা হচ্ছে যে বাংলাদেশ প্রথম ম্যাচের পরে পরের দুইটা ম্যাচে কিন্তু আমরা তিনজন পেসার নিয়ে একাদশ সাজিয়েছি। সো আমাদের একাদশে যদি তিনজন পেসার ওয়ার্ল্ড কাপকে মাথায় রেখে রাখি এবং ওইখানে তাসকিন আহমেদের ইনজুরির একটা বিরাট কনসার্ন রয়েছে, সেই জায়গাটা থেকে আসলে ওইখানটা তো আমরা একটুখানি সাফার করতে পারি বলে আমার কাছে মনে হয়। যেই জিনিসটা আমার লাস্ট খেলাতে টিম ম্যানেজমেন্টের যেই সিদ্ধান্তটা আমার কাছে সবচেয়ে বিভ্রান্তিকর লেগেছে বা যেটা আমি বুঝতে পারিনি, সেইটা হচ্ছে গিয়ে হাসান মাহমুদকে একাদশে খেলানো। দেখুন, আমরা যে ওয়ার্ল্ড কাপ টিম দেওয়ার লাস্ট ডেট কিন্তু পেরিয়ে গেছে, মানে একেবারে অফিসিয়াল আগেই তো আমরা দিয়েছি, ওইখানে যে চেঞ্জ করার যে হিসাব নিকাশ ছিল সেই চেঞ্জ করার ডেটটাও পেরিয়ে গেছে এবং আমরা কিন্তু ওয়ার্ল্ড কাপের যে ফাইনাল ফিফটিন আমরা দিয়েছিলাম সেই জায়গায় আমরা কোনো চেঞ্জ আনছি না। এখন সেই ওয়ার্ল্ড কাপের ফাইনাল ফিফটিনে হাসান মাহমুদ নেই, এই ম্যাচ খেলার সময়ই আমরা জানি হাসান মাহমুদ ওই ফাইনাল ফিফটিনে নেই। আমরা যে টিমটা গিয়েছে যুক্তরাষ্ট্রে সেখানে হাসান মাহমুদ ও আফিফ হোসেন ধ্রুব এই দুইজনই হচ্ছে গিয়ে ট্রাভেলিং রিজার্ভ হিসেবে গিয়েছে। তো হাসান মাহমুদ ওয়ার্ল্ড কাপ খেলবেন না, তাকে যুক্তরাষ্ট্রের বিপক্ষে এই ম্যাচে আমরা একাদশে খেলিয়েছি। কেন খেলিয়েছি? এখন তাসকিনকে নিয়ে আমাদের অস্বস্তি রয়েছে, তাসকিনের সেই অস্বস্তি জায়গাটা রয়েছে। আমি লিপু ভাইকে মানে আজকে হচ্ছে গিয়ে তিনি বলছিলেন যে তাসকিন এক তারিখ থেকে মোটামুটি হচ্ছে গিয়ে তার বোলিংটা শুরু করতে পারবেন এবং পাঁচ তারিখ থেকে ফুল রান আপে তাসকিন বোলিং করবেন। তো সাত তারিখ বা আট তারিখ বাংলাদেশ সময় যদি বলেন, শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ার্ল্ড কাপ আমাদের যে প্রথম ম্যাচ তার আগে তাসকিনকে পাওয়ার একটা আশা এখন খুব ভালোভাবেই রয়েছে। তাই যদি হয় ইন that case, হ্যাঁ ঠিক আছে, ব্যাকআপ হিসাবে হাসান মাহমুদকে আপনি প্রস্তুত রাখতেই পারেন, তৈরি করতেই পারেন, সেটা ঠিক আছে। কিন্তু ওয়ার্ল্ড কাপের ফাইনাল ফিফটিনে সবাইকে খেলানোটা কি আরো বেশি জরুরি ছিল না? আমরা এই ম্যাচে যখন তিনজন পেসার নিয়ে খেলছি, আমাদের শরীফুল খেলেননি, শরীফুলকে ডেফিনেটলি রেস্ট দেওয়া হয়েছে, ফেয়ার এনাফ, সেটা রেস্টও বাংলাদেশ টিম দিতেই পারে। আমাদের যে এই জায়গায় অপশনটা কি ছিল, অপশন হচ্ছে গিয়ে তানভীর ইসলামকে খেলানো। এখন আপনি বলতে পারেন যে টিমে তো এই হিসাবে টিম তিনজন পেসার নিয়ে খেলবেন এবং দুইজন স্পিনার নিয়ে খেলবে, সো ওইখানটাতে যদি রিশাদকে কি বলে চলে তানভীরকে যদি ইনক্লুড করা হয় তাহলে তো তিন স্পিনার দুই পেস বোলার হয়ে যায়। আমাদের যে একাদশ যেইভাবে টিম ম্যানেজমেন্ট চাইছে সেটা তো আসলে সাজানো হচ্ছে না, হচ্ছে না। ঠিক আছে ভাই, যুক্তরাষ্ট্র তো চারজন ক্রিকেটারকে বিশ্রাম দিয়ে খেলিয়েছে, তারা কি সেটা মানে ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে তারা সেটা করেনি? ওয়ার্ল্ড কাপে কি যুক্তরাষ্ট্র চ্যাম্পিয়ন হবে? চ্যাম্পিয়ন তারা হবে না, কিন্তু তাদের ওই ওয়ার্ল্ড কাপ টিমের বাকি সদস্যদের দেখার জন্য সেইটাও তাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল। সেই কারণে এই ম্যাচটাতে তারা সেটা করতে পেরেছে। চারজন সেরা ক্রিকেটার আমি বলবো তারা বাইরে রেখে বাংলাদেশের বিপক্ষে একাদশ সাজিয়েছে। সো ওইখানটাতে যদি আমরা হাসান মাহমুদকে না খেলে তানভীরকে খেলাতাম, ভাই তিনি একটা ম্যাচ তো পেতেন। হ্যাঁ তিনি স্পিনার, হ্যাঁ আমি এটা আগেও বলেছি যে ওয়ার্ল্ড কাপের শেষ দুইটা ম্যাচ মাথায় রেখেই তানভীরকে মনে হচ্ছে যে ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু যখন আপনি তাকে নিয়েছেন তখন আপনি তাকে ম্যাচ খেলার সুযোগ দিবেন না। আপনি তাকে ম্যাচ খেলার সুযোগ না দিয়ে ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে যিনি নেই সেই হাসান মাহমুদকে আপনি সুযোগ দিলেন। এইটা আমার কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্টের এই সিদ্ধান্তটা খুবই মানে কি বলে চলে যে বিভ্রান্তিকর বলে আমার কাছে মনে হয় এবং সঠিক বলে আমার কাছে মনে হয় না। আমি আবারও বলছি যে হাসান মাহমুদের like for like replacement Tanvir না। বাংলাদেশ এই ম্যাচে তিন পেসার নিয়ে খেলতে চেয়েছে, সবই ঠিক আছে, প্রথম দুই ম্যাচ হারার পর আমরা ট্রিমেন্ডাস প্রেসারে রয়েছে, আমাদের এই ম্যাচ জিততে হবে, সবই ঠিক আছে। কিন্তু ভাই এরকম একটা অবস্থায় থেকেও আপনি যখন ওয়ার্ল্ড কাপ বড় জায়গাটা যদি আপনি দেখেন তাহলে তানভীরকে ম্যাচ খেলানোটা দরকার ছিল বলে আমার আন্ডারস্ট্যান্ডিং, আমার কাছে সেই জিনিসটা মনে হয়। ফলে আপনি এই সিরিজটা আমরা হেরে গেছি, এটা তো আমাদের জন্য বিরাট অস্বস্তির, কিন্তু লাস্ট ম্যাচটা জেতাটা আমাদের জন্য খুবই স্বস্তির। কিন্তু সেই জেতা ম্যাচেও ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto এবং কোচ চন্ডিকা হাথুরুসিংহের অনেকগুলো প্রশ্নের উত্তর কিন্তু আসলে পান পাওয়া যায়নি, বা তাদের যে টিম নিয়ে পরিকল্পনা ওয়ার্ল্ড কাপকে ঘিরে সেইখানকার অনেকগুলো পরিকল্পনা পাওয়া গিয়েছে বলে আমার কাছে মনে হয় না। সো জয়ের স্বস্তির মধ্যেও এই অস্বস্তির ব্যাপারগুলো কাটার মতো খোঁচাচ্ছে তো নাকি?